বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্যে প্রয়োজনীয় সংস্কার করা গণহত্যার অপরাধী যারা অপরাধী তাদের বিচার করা এবং একটা সুষ্ঠ সুন্দর নির্বাচন ব্যবস্থা আমাদের মধ্যে কি করে আসতে পারে সে লক্ষ্যেই আজকের এই গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়েছে মূলত পিআর পদ্ধতিকে ফোকাস করা হয়েছে কারণ ইলেকট্রাল প্রসেসটাই হচ্ছে আসল সেজন্য আজকে আলোচকদের মধ্যে কিন্তু এই পেয়ার পদ্ধতি মূলত মূল প্রতিবাদ্য হিসেবে ফুটে উঠেছে তো আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে কারণে ধন্যবাদ জানাই আবার জানা মতে এটি বোধ প্রথম জাতীয় পর্যায়ের সকল নেতৃবৃন্দ বিষয় বিশেষজ্ঞ বিদগ্ধ আলোচক স্কলারদেরকে নিয়ে পেয়ার পদ্ধতির উপরে ইলেকট্রোনাল প্রসেসের উপরে একটা রাজনৈতিক দলের উদ্যোগে এটি একটা প্রথম সফল একটা গোল টেবিল বৈঠক এটার জন্য আমরা সকলেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সভাপতি বীর সাহেব চরবরাই হাফিজাউল্লাহকে মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই এবং আমার মনে হয় আমি বলতে দ্বিধা নেই আমার যে গত আঠাশ তারিখে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে যে সমাবেশটা হলো সরোয়ার্ডি উদ্যানে সেই দিন মঞ্চে যেসব জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সেটাও কিন্তু প্রথম একই কণ্ঠে একই সুরে পেয়ার পদ্ধতির পক্ষে তাদের মূল্যবান মতামত ব্যক্ত করায় জাতীয় রাজনীতিতে প্রশাসনে সরকারে ইভেন ন্যাশনাল কনসেনসেন্স কমিশন অন্য দল যারা এর পক্ষে বিপক্ষে সকলের মধ্যেই এই পেয়ার পদ্ধতিটা কিন্তু আলোচনায় বেশি গুরুত্ব পেয়েছে এর আগে ইন্ডিভিজুয়ালি আলোচনা হচ্ছিল কিন্তু একটা রাজনৈতিক প্রেসার কিন্তু সকলের মধ্যে তৈরি হয়েছে এই সিস্টেমটা তো এটার জন্যে আমি বিষয় ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই পেয়ার পদ্ধতির অবস্থানটাও কিন্তু আপনাদের সকলের কাছে পরিষ্কার আছে আমরা আগে পরিষ্কার করেছি আমি দেওয়ার জন্য সেই স্মৃতিটা স্মরণ না করলে অকৃতজ্ঞ হয়ে যাব আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অথবা আজম রাহেমাউল্লাহ আল্লাহ তাকে জান্নাত তসিব করুন আমার খুব মনে আছে আমাদের কেন্দ্রীয় একটা অধিবেশনে কার সরকারের মাধ্যমে নির্বাচন নিরপেক্ষ হতে পারে এই বিধান সম্পর্কে উনি প্রথম প্রস্তাব করেছিলেন এবং কালে কালে সেটা জামাতের পক্ষ থেকে জাতীয় রাজনীতিতে আলোচনার বিষয় হয়েছে সকলেই অনিবার্য প্রয়োজনে সেদিকে নাম হয়তো ভিন্ন ছিল তত্ত্বাবধায়ক নির্দলীয় নিরপেক্ষ কিন্তু সেই কনসেপশনটা কিন্তু আলটিমেটলি জাতি গ্রহণ করেছে তার পরপরই অধ্যাপক গোলাম আলম সাহেব এই পিয়ার পদ্ধতির প্রস্তাবনাটা আমাদের মজলিশেশ্বরের উপস্থাপন করেছিলেন সেটা ধরেন কেয়ারটেকার সরকারের ফর্মুলা দেওয়ার পর পর ইন্টারনালি ইনডোর আলোচনায় উনি আমাদের সুরার কাছে বিবেচনার জন্য পেশ করেছিলেন আমরা এবারের নির্বাচন প্রক্রিয়া ফ্যাসিবাদের বিদায়ের পরে এই নির্বাচন সুষ্ঠু করার জন্য আমরা ফরমালি এই প্রস্তাবটাকে জাতির সামনে বিবেচনার জন্য এনেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল দেশপ্রেমিক শক্তি কিন্তু এই নির্বাচনের পক্ষে শক্ত অবস্থান নিয়েছেন তো প্রশ্ন করেছেন যে কোন কোনো দল বলে যে না এটা এখন চলতে পারে না কেন চলতে পারে না কেউ কেউ বলেছেন তারা কারণ ব্যাখ্যা করে না ভাইরে সব কিছু নেগেটিভ পজিটিভ আছে এখন যে পদ্ধতি তিনি বলছেন তার কোনো নেগেটিভ পদ্ধতি নেই যে একটা বড় দলের পক্ষ থেকে বলা হয় যে না এটা এখন চলে না এদেশে জনগণ এটা বোঝে না নতুন সিস্টেম ইত্যাদি তো জনগণ বোঝে না একশো জন প্রার্থী না থাকলে ফাঁকা আসনে নির্বাচন হয় এটা জনগণ বোঝে রাতে ভোট কেটে ভোটে এটাই দেশে জনগণ বোঝে আমি আর ডাবি নির্বাচনে এটা পাবলিক বোঝে কিন্তু এটা ভালো একটা সুন্দর পদ্ধতি বুঝবে না এটা কোনো বিবেকবান রাজনৈতিক নেতৃত্ব ব্যক্তিত্বদের বলার ব্যাপারে আমার মনে হয় নিজের দিকে খেয়াল করে বলা উচিত এবং আমি মনে করি যে আজকের এই আলোচনায় পীর সাহেব মহোদয় যে পেপারটা প্রেজেন্ট করেছেন চার পৃষ্ঠার এই প্রেজেন্টেশনে তিনি খুব চমৎকারভাবে দশটা পয়েন্ট তুলে ধরেছেন কি কী সুবিধা আছে কিভাবে হতে পারে আবার উনি এটা স্বীকার করেছেন যে এই পদ্ধতির কিছু নেগেটিভ সাইডও আছে সেটার জন্য উত্তম বিকল্পেরও কিন্তু দুইটা প্রস্তাব উনি করেছেন তারপরে উনি কন্ট্রোলিং স্পিসে বলেছেন যে আরও প্রয়োজনে আলোচনা সাপেক্ষে বাংলাদেশের জন্য কি উপায় এটাকে অ্যাপ্লিকেবল করা যায় প্রযোজ্য করা যায় সেটা আলোচনা হতে পারে কিন্তু নীতিগতভাবে আমরা পেয়ার পদ্ধতির পক্ষে মানুষের মধ্যে চিন্তা এসেছে যে মানুষ এটা বুঝতো না যখন এটাকে স্ট্যাটিস্টিক্যালি বোঝানো হয়েছে আপনারা এখানে অনেকেই তথ্য দিয়েছেন বেশি সময়ের কারণে আমি সব তথ্য দেবো না দুই হাজার এক সালের নির্বাচনের রেজাল্টে একটা বড় দল ভোট পেলেন চল্লিশ পয়েন্ট আট ছয় ফর্টি পার্সেন্ট ভোট পেলেন তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী দল পেলেন চল্লিশ পয়েন্ট টু টু বাইশ পার্থক্য কত পয়েন্ট সিক্স ফোর মানে এক শতাংশ না পয়েন্ট সিক্স ফোর কম পার কারণে তার আসন কমে গেল একত্রিশটা সিট কমে গেল এক শতাংশেরও কম ভোট পাওয়ার কারণে প্রতিদ্বন্দ্বী দল একত্রিশটা আসন কম পেল এরকম প্রায় ভোটের সাল হিসেবে কিন্তু বিশ্লেষণ করলে তথ্যভিত্তিক এই চিত্র পাবো যে এখানে আমাদের দেশের দেশপ্রমিক ভোটারদের ভোটের কিভাবে অবমূল্যায়ন করা হয়েছে একটা ভোটের ভোটারের মূল্যায়ন হলো না আজকে বিদ্যন্ত আলোচকরা এটা স্বীকার করেছি আমরা যে এই পদ্ধতি হচ্ছে প্রত্যেকটি ভোটারের ভোটের যথার্থ মূল্যায়ন করার সবচেয়ে প্রপার সিস্টেম হচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম এই জন্য যুক্তি থাকুক নেতিবাচক দিক থাকুক কিন্তু আমরা তো একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে পারি যে হ্যাঁ আমি ইলেকশন আমরা এই পদ্ধতিতেই চাই কেন হবে না এবং নানান ধরনের নেগেটিভ কথা অনেকে আমরা বলেছি কিন্তু তার সলিউশনও কিন্তু এখানে অনেকে এসছে এবং সেখানে আমি অ্যাডভোকেট শিশির মণিকে ধন্যবাদ জানাই তিনি অত্যন্ত কম্প্রিহেন্সিভ এবং আর্টিকুলেটেডভাবে ভাবে বলেছেন এই সংবিধান এই নিয়ম কানুন আইন গভর্নমেন্ট আনস্টেবল হয়ে যাবে স্বতন্ত্র প্রার্থীদের প্রবলেম হবে নেগেটিভ নেগেটিভ কথা অনেক আছে কিন্তু এর সলিউশনও তো আছে আমরা জাতীয় ঐক্যমত্ত কমিশনে যে সব দল রিপ্রেজেন্ট করছি আমরা মতামত দিচ্ছি বক্তব্য দিচ্ছি সেখানে আমরা এইসব বিষয়ে যদি আমরা আলোচনা করি কেউ কেউ বলেছেন সবাই তো একমত হচ্ছে না একটা বড় দল বলে সবাই একমত হওয়া জরুরি কি ঠিক আছে জরুরি না হোক তাহলে কীভাবে গভর্নমেন্ট যে আমাদের চিফ অ্যাডভাইজারকে চেয়ারম্যান করে একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করলেন তার কো চেয়ারম্যান হচ্ছেন প্রফেসর আলী রিয়াজ সাহেব উনি একদিন আমাদেরকে জিজ্ঞেস করছিলেন যে বরবার ভাই আমরা দেখছি আপনাদের মেজর পলিটিক্যাল পার্টির মধ্যে তো অনেক জায়গায় ডিফারেন্স অফ ওপিনিয়ন মেজর ইস্যুতে কি করে আমরা একমত হব তা বলছি আপনারা পার্টি টু পার্টি আলো ডাকেন ওয়ান টু ওয়ান ডাকেন আলাদা করে নিয়ে বসেন স্যাক্রিফাইজ এবং কম্প্রোমাইজ জাতির সাথে আমরা একটু কম্প্রমাইজও করবো আবার কিছু ছাড়ও দেব যদি দেশপ্রেম থাকে আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় আর যখন স্বার্থ আর দল আর ব্যক্তির প্রশ্ন আসবে তখন উল্টে যাবে ফর্মুলা বলবো কি যে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় ফর্মুলা উল্টে যায় তা আমি আলিদিয়া সাহেবকে বলেছিলাম যে আপনি আলোচনা করেন অবশ্যই ইন্টারনালি দেখলাম যে ওনাদের মধ্যে একটা কনফিডেন্স আছে চেষ্টা করছেন ওনারা আমাদেরকে কমাতে করার যদি না পারেন তো গভর্নমেন্টের কনসেসাস কমিশনের একটা চিন্তা তো আছেই নিশ্চয়ই তারা চলে যাবে এবং আজকে এখানে আলোচনায় এসছেন যে আমরা যদি এই পেয়ার পদ্ধতিকে ইন্ট্রোডিউস করার জন্য সবাই একমত হতে পারি যারা বলছেন যে না একটা বড় দল চায় না তাই হয় না আমরা ঐক্যমাত্র কমিশনে দেখছি যে কেউ না বললে ওইটা আর আগায় না আর হ্যাঁ বললে আগায় তো একটা দলের মতের জন্য কি বারো চোদ্দটা দিন আমাদের জাতীয় নেতৃবৃন্দ করে সময় নষ্ট করছেন আমিও কিছুদিন গিয়েছি আমাদের এত মিটিং সব নেতারা মনে আমরা আটকে থাকি এখানে সব আছে তাহলে এটা কি হলো তা আমি তো বলতে পারি আজকে এখানে আমাদের অনেকেই বলছেন আমার দৃঢ় বিশ্বাস যেসব সংস্কার ইস্যুতে ডিফারেন্স হচ্ছে আমার মন বলে কারণ জাতির মানুষের হকার কৃষক শ্রমিক পথচারীদের ধারণা যারা ওখানে গোল টেবিলে শুধু আলোচনা করেন আমরা যারা পলিটিক্যাল পার্টি আমরাই শুধু বুঝি তা না আমরাও তো জনগণের চায়ের টেবিলে বসি আমরাও রেস্টুরেন্টে চা খাই আমার মনে হয় এইসব ইস্যু এই যে পিয়ার পদ্ধতি আপার হাউস লোয়ার হাউস প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের মধ্যে ক্ষমতার ব্যালেন্স তৈরি করা নানান যে ইস্যু দল হয়তো অনেক কথা বলছে আপনি এগুলোকে কনসলিটেট করে ন্যাশনাল কনসেন্সাস কমিশনের কিছু মত পার্থক্য ইস্যুগুলো সামনে নিয়ে আসেন যে এই এই ইস্যুতে পার্থক্য হয়েছে কিন্তু কমিশন মনে করে এ ব্যাপারে ইমপ্লিমেন্ট হওয়া উচিত চলে যান আপনি রিফারের নামে বাংলাদেশের কাছে দেন যারা বলছেন তারা কতভাগ জনগণের প্রতিনিধিত্ব করেন আর এই সংস্কার যারা চান তারা কত ভাগ লোককে রিপ্রেজেন্ট করছে প্রমাণ আমি একটা বিলং বলবোই সেজন্য আমাকে দিন আপনার মতের জন্য অপেক্ষা করতে হবে আমাদের সময়ের মূল্য নেই আর এই করে করে অন্যরা বলেন যে যারা পিয়ারের চাপ দেয় যারা স্থানীয় সরকারের কথা বলে তারা আলটিমেটলি ভোট চায় না ভোট পিছাতে বলে তা আমরা যদি এর কাউন্টার বলি যে আপনারাই তো ভোট বিলম্বিত করছেন আপনি একমত হতে পারছেন না বলে সংস্কার পূর্ণাঙ্গ হচ্ছে না ওইটা পূর্ণগুলো হলে তো আমরা ইলেকশানে যাবো না এটা তো আমরা বলেছি উইদাউট রিফর্ম নো ইলেকশন তা আপনি ওখানে ডিলে করবেন তাতে দোষ হবে না আমরা একটা ফর্মুলা দিলে বলবেন যে এটা ডিলে হয়ে যাচ্ছে এগুলো ঠিক না বিচারিতাটা ঠিক না রাজনীতিতে আলোচনা করা সেই জন্য আমার কথা হলো যে আমরা আগে ও চলে যাই শক্ত অবস্থানে যাই এবং একটা জুলাই ডিক্লারেশনের দাবি আমরা করেছি জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী এখন চলছে ছত্রিশ জুলাই বিভিন্ন কর্মসূচি সব দল পালন করছে এই জুলাই মাসের মধ্যেই জুলাই দাবি আমরা করেছি আমাদের দুই হাজার আহতদের রক্তের যে দায় জনগণের নতুন বাংলাদেশ পূরণ করতে গেলে এই জুলাই ডিক্লারেশন জুলাই মাসেই করে ফেলা উচিত এটা হবে আমাদের কাছে একটা মূল ম্যাটেরিয়াল তখন প্রস্তাব আসছে ভিন্ন হইতে পারে তখন সংবিধান এর পিছনে বার হইতে পারে কেউ বলছেন এই ডিক্লারেশনের লিগাল বেস কি হবে দরকার নাই প্রয়োজনে আমরা এক বোতলে সংবিধান স্থগিত করে দেবো জুলাই ডিক্লারেশনকে আমরা ডক্টর ইউনুসকে এনেছি সরকার গঠন করেছি তিন দিন সরকার ছিল না হোয়াট গভর্নমেন্ট সেই সরকারের কি ভিত্তি ছিল জনগণের আকাঙ্ক্ষা সেই জনগণ আমরা যদি চাই তা আসলে আমরা সংবিধান স্থগিত করে দিই একটা জুলাই ডিক্লারেশনের ভিত্তিতে একটা কনসেনসাস তৈরি হোক দেন আমরা একটা রিফারেন্ট নামে চলে যাই এবং তার ভিত্তিতে ইলেকশন হবে পদ্ধতি তো অনেক আছে কিন্তু আমাদের তো ডিসকাস করতে হবে আমি একটা জায়গায় খুঁটি মেরে পড়ে থাকবো আমাদের গ্রামে বলে সাগুলে খুমি কি বলে সাগুলে খামি ছাগল যদি কোনো দিকে যাইতে না চায় তোর গলার দড়ি টেনে ঘাট সিঁড়ে ফেলবেন তবুও যাবে না ওর পাজা কলা করে নিতে তা কোনো কোনো দল যদি সাগুলে খামি দেন তো আপনাকে তো টেনে আনার কোনো উপায় নাই আপনাকে পাজা কোলা করে নিতে হবে সেই জন্য আমি প্রস্তাব দিব যে সহজে আমরা আলোচনার জন্য আজকের আর্টিকেলে কিন্তু দশটা পরামর্শ এসেছে নেগেটিভ সাইডের ব্যাপারে দুইটা গুরুত্বপূর্ণ উত্তম অপশনও দেওয়া হয়েছে কনক্লুশনে পি সাহেব মহোদয় বলেছেন যে আরও আলোচনা করা যাবে কিন্তু এই এইটার কোনো অল্টারনেটিভ ভালো পথ নেই আসেন পাঁচ ছয়টা পদ্ধতি বিশ্বে আছে পিয়ারের তো আমাদের দেশের জন্য কোনটা প্রযোজ্য সেটা নিয়ে আমরা স্কলারদের নিয়ে আলোচনা করি আমি একটা প্রস্তাব দিতে চাই যে আজকের এই আলোচনাকে ভিত্তি বানিয়ে এখানে যে সমস্ত কম্প্রিহেন্সিভ আর্টিকুলেটেড প্রস্তাব এসছে এটাকে ভিত্তি বানিয়ে আমরা যে সমস্ত রাজনৈতিক দল এই এর পক্ষে আছে। তাদের মধ্য থেকে এক্সপার্ট স্কলার লয়ারকে সমন্বয়ে আমরা একটা টিম করতে পারি করে তারা ওয়ার্ক করুন করে একটা জাতীয় কনভেনশনের আলোচনা করতে পারে এবং সেটা একটা ফর্মুলা দাঁড় করিয়ে জাতির কাছে আমরা পেশ করতে পারি নিশ্চয়ই এর বিরোধিতা যারা করছেন তাদের যুক্তি এখানে কিন্তু দুর্বল হয়ে যাবে এই আমরা যারা এই পক্ষে আছি আমি তো মনে করি যে জনগণের বেশিরভাগের প্রতিনিধিত্ব করি আমরা যারা এখন এই সংস্কার প্রস্তাব এবং পিয়ারকে মেনে নেবে দলীয় মত ভিন্ন থাকুক কিন্তু এই পয়েন্টে জনগণের অধিকাংশ লোক আমাদের পক্ষে মত দেবে ফলে উই গো টু রিফারেন্ডাম আমরা রিফারেন্ডামে যেতে পারি এই প্রস্তাব আমরা দিতে পারি জাতীয় একটা ঐক্যমত হোক একটা ন্যাশনাল কনভেনশন হোক পিয়ারের পক্ষে প্রচন্ড গণমত যদি আমরা সৃষ্টি করতে পারি তো দুর্বল দাবি নিয়ে যারা ইলেকশনকে ডিলে করবেন শুধুমাত্র দলীয় স্বার্থ আর ব্যক্তি স্বার্থকে শক্ত করে দেখবেন নিশ্চয়ই তারা জাতীয় জনমতের কাছে পরাভূত হবেন ইনশাআল্লাহ এটা হচ্ছে আমার কথা আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই যে এই পদ্ধতিতে সরকার স্থিতিশীল থাকে না স্বতন্ত্র ইলেকশন করতে পারে না এর মধ্যে উত্তম বিকল্পের মধ্যে সেটাও আলোচনার সুযোগ আছে সব কিছু আলোচনার সুযোগ আছে কনস্টিটিউশন আমরা যখন করব বা জুলাই ডিক্লারেশন করবো সব কিছু আমরা এই আলোচনার মধ্যে নিয়ে আসতে পারব সেজন্য আসুন আমি মনে করি যে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে আজকের এই গোল টেবিল আমাদের নতুন বাংলাদেশ গড়ার পক্ষে ইলেকটোরাল প্রসেসকে গ্রহণযোগ্য করার জন্য একটা নতুন সূচনা শুভ সূচনা ইট ইস এ গুড স্টার্টিং এর জন্য আমি পিট সাহেব মহোদয়কে জমাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং এ ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করে সকল রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা টিম করে আমরা এ ব্যাপারে আইনি মতামতগুলো আসুক পেপারস আসুক আমরা একটা ফর্মুলা বাংলাদেশের জন্য উপযোগী করে আমরা জাতি সামনে পেশ করি জাতি তখন আশ্বস্ত হবে যে না ওনারা আলে মোলামা দেশপ্রেমিক শক্তি দল তারা একটা চিন্তা দিয়েছিল একটা খসড়া গ্রহণযোগ্য চিন্তা করার মতো প্রস্তাবও তারা দিয়েছে তখন এটা একটা কনফিডেন্স জাতির কাছে তৈরি করবে এটা সময় আছে আমরা আগাতে পারি এবং এ ব্যাপারে হলে আশা করি আজকের সবার সভাপতির বিষয়ে একটা চিন্তা একটা দৃষ্টিভঙ্গি আমাদের সামনে পেশ করবেন সকলকে ধন্যবাদ জানি